শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, পড়ো সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা। শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা। খুদারি খাস নূরে দয়া রোজিনী, খুদারি খাস নূরে দয়া রোজিনী, গায়েবের বাণী যার মুখে শুনি, খুদারি খাস নূরে দয়া রোজিনী, গায়েবের বাণী যার মুখে শুনি, আরে দোসরা কোন মাবুদ নাই এক আল্লাহ। আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, সবাই পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, বলো পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, বলো সাল্লে আলা, সাল্লে আলা, বলো সাল্লে আলা, সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী
সাল্লে আলা।
নবীজি আদম সুফির বাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, ঠিক না? আরে জোরে ঠিক না? নবীজি আদম সুফির বাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী
সাল্লে আলা,
আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা। হুজুর দেখি আপনাদের যারা চেয়ারে বসছেন আপনাদের আওয়াজ দেখবো, আমার ছোট ভাইদের আওয়াজ এখন না। দেখি যারা চেয়ারে বসে আছেন সবাই আওয়াজ করতে হবে। আচ্ছা, নবী এটা কি শুধু আমার নাকি আপনাদের সবার? সরাইলবাসী সবার না? মাশাআল্লাহ, তো সবার না? নবী কি সবার? অবশ্যই সবার, যারা মানে তারা, ঠিক না? নবী আমার এখানে হলে ওখানেও নবী আমার, ঠিক কি না? ঠিক কি না? আর একটু উচ্চ আওয়াজে বলেন না, আমার পেয়ারা মোস্তফা নবী।
আপনারা না, যারা চেয়ারে বসছেন আপনারা বলতে হবে আমার পেয়ারা মোস্তফা নবী। আওয়াজ এখনো ভলিউম বাড়ে নাই। খাওয়ান খাইছেন? খাইছেন? দেখি কারা কারা খায় নাই হাত তুলেন। এদেরকে আমার পক্ষ থেকে হোটেলে দিয়ে আসিয়েন, টাকা এরা দিবে, যাক সমস্যা নাই। বলেন একসাথে, আমার পেয়ারা মোস্তফা নবী। আচ্ছা আমি আরেকটা কথা বলি, মদিনাওয়ালার পতাকা চিনেন? চিনেন? আমাদের তো পতাকা নাই, হাতটা একটু তুলেন সবাই, সবাই, ডান হাত, বাম হাত না, ডান হাত। মদিনাওয়ালার পতাকা মনে করে এই ডান হাতকে শুধু নেড়ে নেড়ে বলবেন সবাই একসাথে, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, আমার পেয়ারা মোস্তফা
নবী সাল্লে আলা।
কেউ বা বলে নবীজি গোলাপের ফুল, কেউ বা বলে নবীজি গোলাপের ফুল, কেউ বা বলে নবীজি নূরের পুতুল, কেউ বা বলে নবীজি নূরের পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহ, নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহ, আমার পেয়ারা মোস্তফা নবী
সাল্লে আলা,
আমার পেয়ারা মোস্তফা নবী সাল্লে আলা, বল সাল্লে আলা, সাল্লে আলা, পড় সাল্লে আলা। এখন আপনাদের আওয়াজ দেখবো, সবার বসছেন সবাই একসাথে সাল্লে আলা। এই আওয়াজে কাজ হবে না। আচ্ছা আপনারা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? হুসাইনি মুসলমানের আওয়াজ এত কম। আমাদের চট্টগ্রামের আওয়াজ দেখবেন, ওখানে গেলে দেখতে পারবেন জামিয়াতে। সবাই একসাথে পড়েন, হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? হুসাইনি মুসলমানের আওয়াজ নরম না গরম? একসাথে আমার পেয়ারা মোস্তফা নবী। মাত্র 60% হইছে। কয় পার্সেন্ট? আচ্ছা একটা মোবাইল কয় পার্সেন্ট চার্জ থাকে? কি 200? এটা কার মোবাইল? বিজ্ঞানী কোনটা তৈরি করেছে? আচ্ছা 100%, কয় পার্সেন্ট? 100%। এটা কে তৈরি করেছে? কি আল্লাহ? হ্যাঁ, কি বলে মোবাইল আল্লাহ তৈরি করছে? মোবাইল কে তৈরি করছে? বিজ্ঞানী। আচ্ছা বিজ্ঞানী যদি তৈরি করে 100% হয়, আমরা কাদের? আমরা কাদের? আমরা কার? তো আল্লাহ আমাদের 100% থেকে আরো বেশি দিছে না স্যার? দেখি কার কার ব্যাটারি, মনের ব্যাটারি ঘরে রেখে আসছেন, তারা পড়বেন না। যারা যারা ব্যাটারি নিয়ে আসছেন, চার্জ 100% আছে, সাল্লে আলা বড় করে বলতে হবে, আমার পেয়ারা মোস্তফা নবী। ও মাশাআল্লাহ, 80% হয়ে গেছে, মাশাআল্লাহ। আর 20% কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট? দেখি 100% থেকে 20% আছে, 80% হয়েছে। আমার পেয়ারা মুস্তাফা নবী 95% হয়েছে। আর কয় পার্সেন্ট আছে? 5%। একই আওয়াজ দিতে হবে, আমার পেয়ারা মুস্তাফা নবী। যাক, এই 100% যেহেতু রসুল পাকের জন্য দিছেন, তো আল্লাহর জন্য একটু নারে তাকবীর দিলে উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বলতে পারবেন না? সবাই একসঙ্গে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।